আমি ঢাকা ইউনিভার্সিটিতে ল পড়ার পরে এখন লন্ডনে পড়ার কারণে যেটা হয়েছে লিখিত সংবিধানের প্রতি আমার মানে আগ্রহ কমে গেছে আর কি ইট কুড বি আ বায়স কারণ হচ্ছে এটা আপনারা বলতেই পারবেন আর হচ্ছে যে যেহেতু আবার আমেরিকার সংবিধান পড়েছি ওটা আবার এত ছোটো একটা ছোট্ট চটি বই আর কি অল্প কয়েকটা পৃষ্ঠা ওটার মানে সাবস্ট্যান্টিভ আর্টিকেলের থেকে অ্যামেন্ডমেন্ট বেশি তো আমি পার্সোনালি মনে করি যে আমাদের সংবিধানটা আসলে সংবিধানের ডেফিনিশন অথবা আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে পড়ে না আর কি মানে ওয়াই ওয়াই এ কনস্টিটিউশন ওয়াট ইজ দ্য নিড ফর এ কনস্টিটিউশন ফর এ স্টেট টু বি গভর্নড একটা বেসিক যে জায়গা যে আমার যে সোশ্যাল কন্ট্রাক্টটা আছে আমার রাষ্ট্র এবং জনগণ শাসক এবং শাসিত তারা আমাকে কতটুকু দায় দিচ্ছে দায়িত্ব দিচ্ছে অধিকার দিচ্ছে জবাবদিহিতা তারা কতটুকু অ্যালাউ করবে এই জিনিসটা এখানে থাকতে হবে এখন প্রশ্ন হচ্ছে এই সোশ্যাল কন্ট্রাক্টটাকে শুধু লিখিত একটা কাগজে থাকলে পালিত হবে দে আর লফটি টি ভ্যালিউজ ইন আওয়ার কনস্টিটিউশনস মৌলিক মানবাধিকারের কথা বলা আছে অনেক এই অধিকার সেই অধিকার এটা সেটা জবাবদিহিতার কথা বলা আছে তো লড় অফ থিংস কিন্তু কেউ মানছে না তো ক্ষমতার বিন্যাসের কথা বলা হচ্ছে যে প্রাইম মিনিস্টার অনেক ক্ষমতার মালিক কিন্তু উনি এটা এটা ইয়ে করা দরকার শেয়ার করা দরকার প্রেসিডেন্টের সাথে পার্লামেন্টের সাথে প্রশ্ন হচ্ছে কীভাবে করবে আপনি প্রধানমন্ত্রী আছেন আপনি যদি একটা ছাগলকে রাষ্ট্রপতির ভবনে বসান আর একটা ছাগলকে আপনি স্পিকার বানান দেশ থেকে বাছাই করে তিনশো সাড়ে তিনশো ভেড়াকে এনে হলরুমে বসান এই ক্ষমতার ভারসাম্য কীভাবে হবে আমরা তো কালচারালি একটা পলিটি হয়ে উঠি নাই ক্রাইসিস ওই ওই জায়গাতে তো এই জন্য আমরা আমরা প্রচুর বিতর্ক দেখি বাংলাদেশে যারা মনে করে যে সংবিধানে কিছু লফটি সেকশনস ইনপুট করতে পারলেই বাংলাদেশ পরিবর্তন হয়ে যাবে কিচ্ছুই হবে না কারণ হচ্ছে যে যিনি সংবিধান মানবেন সেই জনগণের ভিতরে তো এটা মানবার আয়োজন নাই মানবার মানসিকতা নাই পৃথিবী থেকে খালি বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রেসিডেন্টে অনেক ক্ষমতাশাল প্রচুর ক্ষমতাবান মানুষ আছে কিন্তু প্রশ্ন হচ্ছে তারা ক্ষমতা ব্যবহার করে না কেন অপব্যবহার করে না কেন আবার আমেরিকাতে দেখেন দের ইজ সো মাছ ইনস্টিটিউশনাল অ্যাকাউন্টেবিলিটি কিন্তু ট্রাম্প যখন আসছে সে কি করছে কোস্টগার্ড নামাইছে না প্রোটেস্টার হ্যান্ডেল করার জন্য ওয়াশিংটনে চার্চে গিয়ে বাইবেল হাতে নিয়ে বলছে না যে আমি ক্ষমতায় না থাকলে এই বাইবেলের সিকিউরিটি থাকবে না খ্রিস্টানিটি থাকবে না বলছে না বলছে তো পাবলিকরে বলছে না যে পার্লামেন্ট কংগ্রেস অ্যাটাক করার জন্য যেটা যেটা তার বিরুদ্ধে মামলা হয়েছে ইনজারাকশনের তার বিরুদ্ধে এক একটা স্টেটে করাপশনের মামলা হয়েছে চল্লিশটা পঞ্চাশটা করে চার্জ হয়েছে তাহলে ওখানে তো আছে সিস্টেম ইনস্টিটিউশনাল অ্যাকাউন্টেবিলিটি আছে সংবিধান আছে ব্যালেন্স অফ পাওয়ার আছে সেপারেশন আছে সব কিছু বলে দেওয়া যেন হচ্ছে না কেন প্রশ্ন হচ্ছে যে পলিটি আকারে যদি জনগণ না দাঁড়ায় আপনার এই কনস্টিটিউশনাল প্রভিশন দিয়ে রাষ্ট্র গভর্ন করা যাবে না এই জন্য আমাদের বড় চ্যালেঞ্জ হচ্ছে আমরা স্বাধীনতার ঘোষণাপত্রে যে আকাঙ্ক্ষার কথা বলা ছিল গণপ্রজাতন্ত্র করবার সেটার জন্য আমাদের মানুষকে কখনো আমরা প্রিপেয়ার করি নাই আপনি চিন্তা করে দেখেন এক্সাম্পল দেই বাংলাদেশের আমি আমি যেহেতু রাজনৈতিক কর্মী দেশে প্রচুর সফর করি তিন চার দিন ধরেন এগারোশো বারোশো কিলোমিটার সফর করি হাজারটা মিটিং করতে হয় কোনো কোনো মাসে আমি বহু ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যানকে জিজ্ঞেস করেছি ধরেন আপনি কোনো টাকা খরচ করবেন না কাউকে অটো পাঠাবেন না ভোটের দিন ভোট ভোট দিতে সেন্টারে আনা নেয়া করবার জন্য কাউকে ফুসপানি খাওয়াবেন না বিরিয়ানি খাওয়াবেন না বিড়ি সিগারেট পান কিছু খাওয়াবেন না শুধু মানুষ জানবে যে মিস্টার এক্স এই প্রতীকে এই পদে দাঁড়িয়েছে নিজ দায়িত্বে নিজের টাকায় নিজের গরজে নিজ খরচে এসে কেন্দ্রে ভোট দেবে কত শতাংশ ভোটার কোনো নির্বাচিত প্রতিনিধি আমাকে বলে নাই যে পঁচিশ থেকে তিরিশ শতাংশ ভোটার থেকে বেশি ভলন্টারিলি ভোট দেবে আপনারা সার্ভে করে দেখতে পারেন যার যার গ্রামে আমাদের এই যে আনন্দ উৎসব ব্যান্ড পার্টি কইরা বিড়ি সিগারেট পান পার্টি বিড়ি পার্টি ফুস পার্টি ফুসকা পার্টি চা নাস্তা খাওয়ায়া মিছিল করা মানে একটা কনসার্ট আয়োজন করতে হয় নির্বাচন করতে হইলে আইডিয়া মানে পলিটিক্স তো কনসার্ট হইতে পারে না আপনি যে লেভেলে আমাদের ভোটারদেরকে মোবিলাইজ করতে হয় ভোট দেবার জন্য এটা বোঝা যায় আর স্টিল এ বাঞ্চ অফ স্লেভস স্ট্রাগলিংস টু সিটিজেন্স দাস দাসের জন্য ভোট তাহলে আমার পলিটি হওয়ার চ্যালেঞ্জ আছে সংবিধান চ্যালেঞ্জ না তো এখানে এই কোনো বই যদি না থাকে কিন্তু আপনার কমিউনিটি যদি পলিটিক্যাল হয়ে ওঠে আপনি দেখবেন যে প্রত্যেক জায়গায় একটা সেন্সেবল আইডিয়াস পলিসিস ইমপ্লিমেন্ট করা সম্ভব এই যে গত দুই মাসে আমরা যে আইডিয়াগুলো শেয়ার করলাম গল্প করলাম মিছিলে মিটিংয়ে এই যে আমাদের বাচ্চারা যে ওয়ালে ওয়ালে লিখতেছে কোন বইতে লেখা আছে এগুলো আপনারা বলেন বাংলাদেশে আমাদের লেখাপড়ার টোটাল কারিকুলামে কোথাও বলা ছিল পানি লাগবে পানি এটা বলা ছিল কোনো দিন পুলিশ অন্যায়ের বিরুদ্ধে গুলি করতে হইলে এরকম বুক পেতে বল কেউ কেউ মানে পেতে দিতে হবে গুলিটার সামনে এটা কোথাও লেখা ছিল তেলটা করলো কেন কে শিখাইছে আমাদেরকে সংবিধানে লেখা ছিল যে কীভাবে গণতন্ত্র অভ্যুত্থান করতে হয় লেখা ছিল তো ছেলে পেলে করলো কেন কারণ হচ্ছে সেন্স অফ পলিটি যে আপনি সাডেনলি ফিল করতেছেন কি ব্যাপার গুলি করলো কেন ইয়ের আবসাহিত্য হাতে তস্ত্র ছিল না ও তো ঢিল মারতে ছিল না তো কি অন্যায় করলো সাডেনলি আপনি প্রশ্ন করতে শিখলেন গুলি করলো কেন গুলি করার টাকাটা কোথেকে আসে ওর বন্দুক ওর বেনেট ওর ওর অ্যামুনেশনস ওর রেশনের টাকা ওর বুট ওর ওর ড্রেস এগুলো কে কিনে দেয় সাডেনলি এক গ্রুপ অফ পিপল প্রশ্ন করা শুরু করলো যে হোয়াটস রং উইথ ইট এই প্রশ্নটার মধ্য দিয়ে হচ্ছে আপনি নাগরিক হওয়া শুরু হইলেন করলেন এই প্রশ্নটা গত পঞ্চাশ বছরে কেন আমাদের মধ্যে আসলো না হোয়াট ডাজ ইট মিন টু বি ভোটার কেউ শেখাইছে আমাদেরকে বলেন আমরা কোনো বইতে পড়ছি বাংলাদেশে যে ভোটার জিনিসটা কি কোনোদিন ইলেকশন কমিশনে একটা লিফলেট করেছে গ্রামে গঞ্জে যে ভোটার কি জিনিস হোয়াট ইজ ইউর রেসপন্সিবিলিটি আপনার আপনার চুক্তিটা কি আপনি যে যে ফুসপানি খাচ্ছেন ওদের কাছ থেকে যে আপনি পাঁচশো টাকা নিচ্ছেন ও যে আপনাকে আগামী পাঁচ বছরে পাঁচ হাজার টাকা থেকে বঞ্চিত করবে এই কথাটা কেউ বলেছে ওনার সাথে কিন্তু আমি তো গ্রামের মানুষের সাথে উঠান বৈঠক করেছি আমি যখন বুঝাইলাম তখন তারা তো সবাই একমত হয়েছে যে হ্যাঁ এটা উচিত না আসলে তো আমার ক্ষতি হবে আমি টাকা নিয়ে ভোট দিলে আসলে আমার ছেলেমেয়ের মেয়ের পড়ালেখা তো ভালো হচ্ছে না টাকা নিয়ে তো ভোট আগে দিছেন পরিবর্তন হইছে নাই তো তাহলে এই যে গণপ্রজাতন্ত্র করবার যে লড়াই আমরা আসলে একটা টিপিক্যাল গণত নাই মানে একটা প্রজাদের রাষ্ট্র বানাইছি একদম টিপিক্যাল প্রজাদের রাজ্য বানাইছি গত দেপান্ন বছরে কিন্তু ওইটা কিন্তু আকাঙ্ক্ষা ছিল না গণপ্রজাতন্ত্র মানে এটা ছিল না গণপ্রজাতন্ত্র মানে ছিল যে প্রজারা মিলে রাষ্ট্র বানাবে পলিটি তৈরি করবে সিটিজেনশিপ তৈরি করবে চার্টার তৈরি করবে হাউ দে শুড বি গভর্নড সেটার রূপরেখা তৈরি করবে হয় নাই তো এখন দেখেন এই যারা আন্দোলন নেতৃত্ব দিয়েছে কি করতেছে প্রবলেম কোথায় দেখেন আবার ইউনিয়ন পরিষদ নির্বাচনে চলে যাইতেছে এই যে গ্রুপ অফ বেয়াদক ছেলে পেলে সচিবালয়ে ভেঙা উনিশ তলায় গিয়ে বললো যে পরীক্ষা দিবে না তখন দেখলাম যে অনেকে এটা সাপোর্ট করতেছে ওইটা কিন্তু আবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার মতো হয়ে গেল আরে ভাই তোমার ক্ষমতায় বসাইছি এখানে ওগুলো সরায়তম করে চেয়ারে বসাইছি এখন দাবি আমি শুনবা না বিভিন্ন জায়গায় দেখলাম যে ভালো টিচার ভালো প্রিন্সিপাল ভালো অফিসার তাদেরকে গিয়ে বাগারম্বর করে মব জাস্টিস করে ফোন টোন তুলে টুলে দিয়ে রিজাইন করতে বাধ্য করা হচ্ছে ওয়াই ওয়াজ দ্যাট দ্য স্পাইরেশন অফ দ্য রেভলিউশন তাহলে সমস্যাটা কোথায় আমাদের ছেলে মেয়েদের কারণ আমাদের ছেলে মেয়েরা আমরা পুরো জনগোষ্ঠী এখন একটা দাসত্বের মধ্যে বসবাস করছি সেই যে কলোনিয়াল হ্যাংওভার আমাদের ঘুরছে দেখবেন আমরা আমি তো বিভিন্ন ডিপ্লোমেন্টদের সাথে মিশি সাদাদের সাথে একটা ছবি তোলার জন্য আমাদের সচিব আমাদের পুলিশ কমিশনার আমাদের বড় বড় হাই অফিসিয়াল আমাদের মন্ত্রীরা ডানে বামে ঝুঁকে একটা সেলফি তোলে একটা ব্রিটিশ হাই কমিশনার স্ট্যাটাসকে বলেন একটা ডেপুটি সেক্রেটারি এখানে মুসলিম ভাই আসে উনি বলতে পারবেন ডেপুটি সেক্রেটারি থেকে বড় কোনো অফিসারকে এইসব ছোটোখাটো দেশে পোস্টিং দেয় না তার সাথে একটা ছবি তোলার জন্য তো এই যে হিরোমন্যতা যে তার নাগরিক না হয়ে উঠতে পারার যে কনফিডেন্স তার ভিতরে এইটা আমাদের লেখাপড়া আমাদের শিক্ষা ব্যবস্থা কোনোদিন আমাদেরকে দেয় নাই তাহলে সমস্যাটা কোথায় এবং এটা সমাধান গোড়ায় হাত দিতে হবে কোথায় হাত দিতে হবে আবার একাত্তরের ঘোষণাপত্র আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রটা কিন্তু ব্রিলিয়েন্টলি ড্রাফটেড ডকুমেন্ট যারা ফ্রেঞ্চ রেভলিউশনের রাইটস অফ ম্যান পড়েছেন অথবা আমেরিকার ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স পড়েছেন অথবা বলশেভিক রেভলিউশন পড়েছেন মার্ক্সের ম্যানিফেস্টো পড়েছেন কমিউনিস্ট ম্যানিফেস্টো যেটা পড়েছেন সবগুলোতে দেখবেন প্রত্যেকটার হাই আইডিয়ালস ইভেন যারা ইসলামের ইতিহাসে মদিনা সনদ করেছেন যে চার্টার অফ মদিনা প্রত্যেকটা ভ্যালুকে এই আমাদের ঘোষণাপত্রটা কিন্তু অ্যাডপ্ট করেছে এটার ভিতরে আছে কি কি কী কথা বলা ছিল দেখেন আপনারা যদি এটা হিস্টোরিক্যাল ডকুমেন্টটা পড়েন দেখবেন যে শুরুই করেছে ওয়ারাস ভয়ারাস ওয়ারাস দিয়ে যেহেতু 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 পাকিস্তান রাষ্ট্রের সাথে আমাদের ওয়াদা ছিল বৈষম্য করবে না তারা করেছে পূর্বের সাথে পশ্চিমে সমতা বিধান করব করে নাই যেহেতু দিয়ে এটা করতে করতে এক জায়গাতে এসে বলছে সেহেতু আমরা গণপ্রজাতন্ত্র বাংলাদেশ নামক একটা রাষ্ট্র প্রস্তাব করছি ইট ওয়াজ অনার বাউন্ড বলা হয়েছে এখানে যে এটা আমাদের ইজ্জতের কসম যেহেতু সাতচল্লিশের সোশ্যাল কন্ট্রাক্ট মান্য করা হয় নাই বৈষম্য করা হয়েছে উই আর প্রপোজিং এ নিউ ভার্সন অফ দ্য সোশ্যাল কন্ট্রাক্ট সেটাই হচ্ছে আমাদের ঘোষণাপত্র কিন্তু সংবিধানের দেখেন এই ঘোষণাপত্রে কোনো রেফারেন্স নাই অ্যাপেন্ডিক্সে ফেলা রাখছে কেন কারণ যারা দেশ শাসন করে তারা জানে দিস লফটি আইডিয়ালস আর অ্যাবসolutely ডেস্ট্রমেন্টাল টু দি বিস ম্যানেজমেন্ট অ্যান্ড ব্যাড গভর্নেন্স এটা তারা করতে দিতে যাচ্ছে না তো আমরা বলছি আমাদের ফার্স্ট রিপাবলিক ফেল করেছে আমরা একাত্তরে যে গণপ্রজাতন্ত্র করতে চেয়েছিলাম এই জুলাই আগস্ট অভ্যুত্থানের মধ্য দিয়ে যেটা আসছে আমাদের এই ঘোষণাপত্রের আলোকে একটা সেকেন্ড রিপাবলিক আমাদেরকে এখন প্রস্তাব করতে হবে এবং ঘোষণাপত্রটা স্টিল গুড অফ ডকুমেন্টেশন টু মেক দ্যাট হ্যাপেন এবং ওখানে বলে প্রিন্সিপাল বলে দেওয়া আছে কিসের ভিত্তিতে রাষ্ট্র চলবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার ইসলাম বলেন অন্যান্য ধর্ম বলেন ডকট্রিন বলেন ওয়েস্ট লিবার যে বলেন এর প্রত্যেকটা আইডিয়ালস কনসিস্ট্যান্ট টু আওয়ার ওন ভ্যালু সিস্টেম আমরা কেন লড়াই করেছি আমরা কেন যুদ্ধ করেছি সাম্যের কারণে মানুষ হিসাবে মর্যাদা চাচ্ছিলাম পঁচিশে মার্চ মানুষ কেন অস্ত্র হাতে তুলে নিচ্ছে আমাকে মানলো কেন আমি তো শুধু সিম্পলি বলেছি সত্তর সালে নির্বাচনে যে জিতেছে তাকে ক্ষমতাটা দিয়ে দাও এই কথাটা বলার পর কারণে আপনি আমাকে মেরে ফেলবেন এক্স্যাক্টলি সেম জিনিস যে কারণে আবু সাইদকে মারছে মুগ্ধকে মারছে তো সেই সেকেন্ড রিপাবলিকের জায়গা থেকে শুরু করতে হবে আমাদের ঘোষণাপত্রের আলোকে এবং সংবিধানটা কেটে কুটে ছোট করে ফেলতে হবে পাঁচ পৃষ্ঠার বেশি একটা আইডিয়াজ লাগে না গঠনতন্ত্র তৈরি করবার জন্য ইজ গুড অফ রাষ্ট্র কীভাবে চলবে প্রেসিডেন্ট কেমনে হবে প্রধানমন্ত্রী কেমনে হবে অ্যাকাউন্টেন্ট জেনারেল কীভাবে হবে আপনার ইলেকশন কমিশন কীভাবে হবে এগুলো তো অ্যাক্ট করে দেবে না আলাদা আইন থাকবে এগুলো সংবিধানে কেন সংবিধান হচ্ছে বেসিক প্রিন্সিপাল যে এই রাষ্ট্রটা কীভাবে চলবে আমার সোশ্যাল কন্ট্রাক্ট কি আমি কি করতে চাই আমার আকাঙ্ক্ষাটা কী তো এই জন্য আমি মনে করি যে বড় আকারে বড় দাগে সংবিধানের আলোচনাটা করবার থেকে আমাদের কালচারাল সিটিজেনশিপের জায়গাটা আলোচনা হওয়া দরকার সেই জায়গায় আমাদের ঘাটতি